আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম বিকালবেলা। দেখেন গাড়ি নিয়ে গাড়ি চালাচ্ছি, তো বিকালে ডিউটিতে বেরিয়ে গেলাম। তো আপনারা দেখতেছেন অফিসের কাজে হয়তো একটু বাইরে যাওয়া হলো, তো আপনারা দেখতে থাকেন। তো আমি ড্রাইভ করতেছি বিকালবেলা, যেহেতু আজকে ডিউটি পড়ছে বিকালে, তাহলে ডিউটি করতে হবে। দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তা মোটামুটি ভালো আছে, কিন্তু দেখা যাচ্ছে যে অটো রিক্সা দেখেন, সিএনজি, যে রাস্তার মধ্যে যে তারগুলো আছে অবশ্যই এই রাস্তায় যাওয়া যাবে না আসলে। আপনারা অনেকে যারা গাড়ি চালান জানেন। তো বিকালবেলা যেহেতু একটা ডিউটিতে বেরোলাম, এই জন্য একটু ভিডিও করলাম, তো সবার সাথে একটু ভিডিওটা শেয়ার করি, এইটুকুই, আর কিছু না। তো কাজের ফাঁকে যেহেতু আমরা ফেসবুকে কাজ করতেছি, অনেকে ইউটিউবেও কাজ করতেছে, এই আর কি।